স্ত্রী কখনো মা হতে পারবে না এখন একটি সন্তান দত্তক নিতে চাচ্ছি সন্তান সন্তান দত্তক দত্তক নেওয়া নেওয়া যাবে কিনা না বিষয় না। যদি কারোর সন্তান না হয় তিনি আরোজনের সন্তানকে দত্তক নিতে পারেন কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সন্তান না হলেই শুধু দত্তক নেওয়া এটা সঠিক কাজ না বরং সন্তান না হলে দত্তক নিবেন সেটা যেমন হতে পারে আবার সন্তান হলেও দত্তক নেওয়া উচিত আমাদের সমাজে যাদের সন্তান হয় না তাদেরকে দেখা যায় তারা কি নেয় সন্তান দত্তক নেয় যারা আল্লাহ সন্তান সন্তান তাকে আর দত্তক নিতে দেখা যায় না এই কালচারটা চালু হওয়া উচিত আল্লাহ আপনাকে চারটা সন্তান আর একটা সন্তান দত্তক নেন গরিব অসহায় এতিম মা বাপ নাই মারা গেছে এরকম বাপ ডাক মা ডাক শোনানোর মানুষ নাই অতএব আমি একজনকে একজন বাচ্চাকে নিলাম সে আমাকে ডাকবে তাহলে এটা হলো নিজের স্বার্থে দত্তক নেওয়া এটা জায়েজ শর্ত সাপেক্ষে জায়েজ কি শর্ত শর্ত হলো এই ছেলে বড় হলে আপনার স্ত্রী তার সাথে তার পর্দা করতে হবে কারণ সে তার রক্ত সম্পর্কে কেউ না যদি রক্ত সম্পর্কে না হয় আর কি আর রক্ত সম্পর্কীয়দের মধ্যে যদি দত্তক নেন এমন কেউ যেমন বোনের ছেলে নিল তাহলে তার তার ব্যাপার নেই আর দত্তক নেওয়ার ক্ষেত্রে আমাদের উৎসাহ দিয়েছে যেটা সেটা হলো অন্যের সন্তানকে লালন পালন করার নিয়তে দত্তক নেওয়া নিজের ডাক শোনার জন্য না নিজের নিঃসঙ্গতা না সে উদ্দেশ্যে দত্তক নেওয়ার কালচার আমাদের সমাজে বাড়ানো দরকার আল্লাহ আমাকে দুইটা সন্তান দিয়েছেন আমি একটা অসহায় পরিবারের একটা সন্তানকে লালন পালন করে দিলাম এটা আমার দাওয়াত আমার সবের কাজের অংশ সৎকা জারিয়া কাজের অংশ সেই উদ্দেশ্যে দত্তর নেওয়া দরকার